Everyone, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন, এই যে আজকে বেড গোছানো দিয়ে সংসারের কাজকর্ম স্টার্ট করেছি। প্রতিদিন কিন্তু সেম কাজ করি, হয়তো আপনাদের সাথে এক এক সময় এক এক জায়গা থেকে স্টার্ট করি, তবে আজকে আমি একদম বেড থেকে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছি। আমার মতো কার কার বিছানায় এতগুলা কাঁথা বালিশ থাকে বলেন তো? আমার বাসায় যে খুদে খুদে সদস্য সংখ্যা আছে না, সবার জন্য এক একটা কিন্তু কাঁথা কম্বল লাগে। কার কার বাসায় এরকম ক্ষুদে সদস্যদের জন্য একজনের জন্য এক একটা কাঁথা কম্বল থাকে, অবশ্যই আজকে কমেন্ট করে যাবেন। কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আমার তিন ছেলে মেয়ের জন্য মাশাআল্লাহ তিনটা কিন্তু কাঁথা কম্বল লাগবে, তিনজনে তিনটা কম্বল পরবে, সেই সাথে আমি একজন, চারজনের জন্য চারটা, বুঝতেই পারছেন। একটা বেডে যদি চারটা কম্বল থাকে আর সেই সাথে চারটা বালিশ থাকে, আর মানুষের জায়গা কোথায় হয় বলেন তো? আমার ছেলে মেয়েগুলা না একবারে একটা কম্বল শেয়ার করে দুজনে পরতে চায় না, ওরা রীতিমতো আমার সাথে এগুলা নিয়ে প্রত্যেকদিন ঝগড়া করা শুরু করে দেয়। এটা নিয়ে প্রত্যেকদিন শোয়ার সময় আমার ঝগড়া হয়, সেটা হচ্ছে যে ওরা প্রত্যেকে এক একটা করে কম্বল পরবে, আর প্রত্যেকদিন সকালে আমাকে এক গাদা কাঁথা কম্বল ভাঁজ করতে হবে। তো যাই হোক, বাচ্চারা যে যেমনটা নিয়ে সন্তুষ্ট থাকে সেভাবে দেওয়ার চেষ্টা করি, এটা আর কি। যাই হোক, এই তো ব্যাগটা গুছিয়ে এরপরে চলে এসেছি টেবিলে। ইদানিং না আমার বাজার সদাইয়ের কোনো আগামাথা বুঝতে পারছি না। আমি এই মাসে কেমন হযবরল অবস্থা করে বাজার সদাই করছি। আমার কিছু বাজার থেকে যাওয়ার কারণে আমি লিস্ট করে যে একসাথে কিছু বাজার আনবো সেটা আর হয়ে উঠতেছে না। এবার কেমন আমি ছোট ছোট টাইপের বাজারগুলো করছি। তো যাই হোক, ওই দিন তো কিছু বাজার করেছি। এরপরে কালকে সন্ধ্যার দিকে আমি একটু ডিম আনতে গিয়েছিলাম, পরবর্তীতে আটা শেষ হয়ে গিয়েছিলো, সেজন্য আটাটা নিয়ে এসেছি। এটা বাসার পাশে একটা দোকান থেকে নিয়েছি, সেজন্য আর অন্য কোনো কি বলবো, অন্য কোনো গ্রোসারি আইটেমের জিনিস নিয়ে নিই, বা যেরকম বাজার গ্রোসারি আইটেমের যে বাজারগুলো হয় সবগুলো বাজার আজ নিয়ে নিই আর কি। তো সেই সাথে আমার এই মাসে একটু হযবরলভাবে বাজারগুলো হচ্ছে, এখন অনেক কিছু বাকি আর মোটামুটি কিছু হয়েছে। কেমনভাবে করতেছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে 5 কেজি আটা আনা হয়েছিল, আটাগুলোকে এখন জায়গা মতো রেখে দিয়ে টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছি। সকালে নাস্তা করা হয়েছে এক পাশে অলরেডি, এরপরও টেবিলে যে জিনিসগুলো আনা হয়েছিল সন্ধ্যার দিকে এগুলো কিন্তু এভাবে রয়ে গিয়েছিল। এরপর চলে এসেছি খাটটাকে ক্লিন করতে। আমার এই খাটটা ব্ল্যাক হওয়ার কারণে এত ময়লা হয় বিশ্বাস করবেন না। আমি এই যে উপরে উঠেও কিন্তু পুরাটাকে ক্লিন করেছি। প্রত্যেক দিন একটা বার আমাকে মোছা দিতেই হয়, একটা বারও যদি আমি না মুছি তাহলে একদম আঙ্গুল বসিয়ে ধুলার একটা আবরণ কিন্তু আমি হাতে তুলে নিতে পারি, এমন একটা অবস্থা হয়ে যায় আর কি। ধুলা বসতে বসতে কোথা থেকে আসে না এটা বুঝতে পারবো না, এক কথা বুঝতে পারি না। আচ্ছা যাই হোক, আজকে ভিডিও শুরুতে একদম ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওতে হয়তো আজকে এক্সট্রা কিছু নয়েজ আসতে পারে। আমার বাসার চারপাশে কিন্তু বিল্ডিংয়ের কাজ চলছে, যার কারণে রাতেও কিন্তু ওইখানে মিস্ত্রিরা অনেক রকম আওয়াজ করছে। আমি কোনোভাবেই ভয়েস ওভারটা করতে পারছিলাম না, তো ওনারা তো আর আমার সুযোগ মতো চলে যাবে না, তো কিচ্ছু করার নেই। আমি ওনারা ওনাদের কাজ করছে, আমি কিন্তু এই সুযোগে আমি ভয়েস ওভারটা দিতে বসেছিলাম। পরবর্তীতে কি না, আমি যখন ভয়েস ওভার দিতে বসছি তখন ওনারা ওনাদের কাজ শুরু করে দিয়েছে, এটা আর কি। তো এক্সট্রা একটা নয়েজ আসবে। এদিকে আমি আমার সংসারের কাজকর্মগুলো শেষ করে নিচ্ছি আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে। ভিডিওর এই পর্যায়ে আসি, প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন, সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। সেই সাথে আপনাদের সুন্দর একটি কমেন্ট, ছোট্ট একটি লাইক আমার জন্য অনুপ্রেরণামূলক, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, আমাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আপনাদের সুন্দর একটি কমেন্ট, ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক অনেক মূল্যবান। তাই বুঝতেই পারছেন সুন্দর একটি কমেন্ট আর ছোট্ট একটি লাইক আমার জন্য কত মূল্যবান। যাই হোক, এরপরে ওই যে ডিমগুলো নিয়ে এসেছিলাম, এখন ডিমগুলো কিন্তু ওয়াশ করে দেব। ওয়াশ করে তারপর আমি আবার ডিপের ঝুড়িতে রেখে দেব। সংসারের কাজগুলো একটার পর একটা করে নিচ্ছি। সকালের দিকে কিন্তু শরীরে বেশ এনার্জি থাকে নাস্তা করার পর। ইদানিং নাস্তা করার পর ছেলেকে মাদ্রাসা দিয়ে আসার পর একদম বসে থাকি না, একদম আর্লি আর্লি কাজে লেগে যায়। আমি দেখেছি যদি আমি একটু আলসিয়ামি করি, যদি একটু শুয়ে থাকি, ছেলেকে মাদ্রাসা থেকে দিয়ে আসার পর দেখা যাচ্ছে তখন আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় চলে যায়। আপনি আপনার সংসারকে গুছিয়ে পরিপাটি করে রাখতে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আপনাকে কখনো আলসেমি করা যাবে না। আলসেমি করলে কিন্তু কখনো আপনার সংসারটা গুছানো সেই সাথে পরিপাটি হবে না। আপনাকে একা হাতেই কিন্তু সংসারের কাজগুলোকে একদম এক পায়ের উপর দাঁড়িয়ে করে নিতে হবে। তাহলে অল টাইম সব সময় আপনার বাসাটা গোছানো পরিপাটি থাকবে, সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আপনি যখন আলসেমি করে আপনি আজকে একটা কাজ করবেন না, আপনার জন্য কালকে আরও একটা কাজ একাত হয়ে দুটা কাজ হয়ে যাবে, তখন আপনার কাজ করতে ভালো লাগবে না। প্রত্যেক দিনের কাজ যখন প্রত্যেক দিন করে নেবেন তখন কাজের মাত্রা একটু কম থাকবে, সেই সাথে কাজ যখন মাত্রা একটু কম থাকে তখন আপনার শরীরটাও হালকা লাগবে বা কাজের প্রতি যে একটা উৎসাহ সেটা আপনার থাকবে। যখন আপনি একসাথে এক গাদা কাজ নিয়ে বসবেন তখন আপনার মাথাটাও ঘুরবে যে এত কাজ আমি কোনটা রেখে কোনটা করবো। তাই স্টেপ বাই স্টেপ সবসময় পরিকল্পনা মাফিক কাজ করবেন, প্ল্যান করে, তাহলে দেখবেন সংসারের কাজগুলো একটার পর একটা হয়ে যাচ্ছে, সেই সাথে সংসারের কাজের কোনো প্যারা থাকছে না। যাই হোক, এই তো আমি কথা বলতে বলতে কিন্তু আমি ডিমগুলো একটু লিকুইড দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। হালকা হাতে হালকা একটু মেসেজ করেছি, কারণ হচ্ছে ডিমের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। শুধু যে লিকুইড দিয়ে ভেজালে যে ময়লাগুলো যায় তাও কিন্তু না। আপনারা কি লক্ষ্য করেছেন আমার ভিডিওর পাকে দেখেন ওই যে ক্যারান দিয়ে কিন্তু মাটি উঠাচ্ছে। আমার বাসার চারপাশে কিন্তু বিল্ডিংয়ের কাজ চলছে, বলছিলাম না? এই দেখেন দিনে রাতে কিন্তু চতুর্পাশে কাজ চলছে। আমি যখন কিচেনে কাজ করি মাঝে মধ্যে না এই যে জানলাটা অফ করে, মানে প্রতিনিয়ত জানলাটা অফ করে রাখতে হয়। আর যখন ভিডিও করবো একটু আলোর জন্য জানলাটা খুলি, তখন না নিচে থেকে মিস্ত্রিরা হা করে এদিকে তাকায় থাকে, কেমন লাগে বলেন তো আপুরা। তো যাই হোক, কিছু কারণে ভিডিও যখন করবো একটু তো আলো লাগবে, সেজন্য আসলে জানালাগুলো খোলা। এরপরে ডিমে পানি ঝরতে দিয়ে আমি কিন্তু সময় নষ্ট করছি না, একটা কাজের পর আরেকটা কাজ করে নিচ্ছি। এরপরে এখানে আমি জলপাইগুলোকে মেখে নিচ্ছি।
আসলে একেবারেই টাইম নষ্ট করতে চাচ্ছিলাম না, যেহেতু বাচ্চাদের এক্সামটা খুব নিকটে, তাই আসলে চেষ্টা করছি একদম প্রত্যেকটা টাইম যেন কাজে লাগাতে পারি বাচ্চাদের এক্সামের আগে। তো আমি এই তো যে জলপাইটা নিয়ে এসেছিলাম সেটা আজকে আচার দেব, সেজন্য এটাকে একটু মেখে নিচ্ছি। এরপরে ডিমগুলো শুকিয়ে গেছে, এর ফাঁকে ডিমগুলোকে এখন আবার ঝুড়িতে উঠিয়ে রাখবো। আজকে আমি যখন ভয়েস ওভার করছিলাম আমার এত কষ্ট হচ্ছিল, আমি ভয়েস ওভার করছিলাম, হঠাৎ করে আমার মেয়ের চা চলে এসেছে মেয়েকে পড়াতে, তখন একদম বাসা থেকে বের হয়ে ছাদে চলে আসছি। ছাদে আসার পরও বিশ্বাস করবেন না, চতুর্পাশে এত নয়েজ, মানে কি বলবো আজকে আমি নিজেও জানি না আজকে আমার ভয়েসটা কেমন আসবে। যে তবে আপুদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট থাকবে, প্লিজ সবাই ভালোবেসে একদম কি বলবো আমার ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। কারণ হচ্ছে ভালোবাসা থাকলে যেমনই পরিস্থিতি হোক না কেন, যেমনই হোক না কেন, সেটাকে কিন্তু মানিয়ে নেওয়া যায়।
আর আমি যখন ছাদে আসছিলাম তখন আমার কাছে কেমন সংকোচ লাগছিল আর কি, যদিও ছাদে একদম কেউ ছিল না, একদম নিরিবিলি টাইপের ছিল, তবুও মানে নিজের কাছে কেমন লাগছিল, একদম ভয়েস আসতেছে না। তো যাই হোক, পরবর্তীতে একে একে আমি ভয়েসটা দিয়ে দিলাম আর কি। এই তো সংসারের কাজের কথা চলে আসি। ওই যে গত ভিডিওতে যে রসুনগুলোকে আমি ফ্রোজেন করেছি, এখন দেখবেন কি সুন্দর করে রসুনগুলোকে আমি উঠিয়ে রাখবো বক্সে। আর এখানে প্রত্যেকটা টুকরা রসুন আমি যখন এক এক দিন এক একটা নামাবো আর কি রান্না করার জন্য, তখন একটা পিস নামালে আমার কিন্তু একদিনের রান্না হয়ে যাবে, দুটো তরকারিতে আমি ইউজ করতে পারবো। তো দেখেন এইভাবে যদি রসুন ফ্রোজেন করা হয় তাহলে খোলাখুলির যে একটা ঝামেলা আসলে সেটা কখনোই থাকে না। যে দেখতে পারছেন কি সুন্দর করে উঠে যাচ্ছে, তাই না? হ্যাঁ, আমার মেয়ে তো মনে করেছে আইসক্রিম বসিয়েছি, ওই যে ওদিক দিকে উঁকিঝুঁকি মারছে, একটু পরে দেখবেন এই পাশে নামে চলে আসবে, বলবে যে ওকে দেওয়ার জন্য। আসলে আমি সবসময় এভাবে আইসক্রিম বসাই, তো ও ভাবছে হয়তো এটা আইসক্রিম হবে, বলছে মাম্মা আমাকে দাও, মাম্মা আমাকে দাও, অনেকটা লাফালাফি করছিল আর কি এগুলো খাওয়ার জন্য। তো দেখবেন ও আসি একটু পরে এখান থেকে একটু খেয়ে নিবে, ও বুঝতে পারছে না যে এগুলো কি বসিয়েছি আমি, যে ও ভাবছিল এটা হয়তো আইসক্রিম বসিয়েছি। এই যে দেখেন হাত দিয়ে একটু হলো টাচ করবে। তো যাই হোক, আমি রসুনগুলোকে এভাবে উঠিয়ে রাখছি। এভাবে যদি যে কোনো আদা রসুন পেঁয়াজ এভাবে ফ্রোজেন করা হয় তাহলে কিন্তু খুব ইজিতে সেগুলোকে নামিয়ে রান্না করা যায়। এখন কিন্তু একটার সাথে একটা একেবারে লাগবে না, এগুলো কিন্তু এভাবেই থাকবে আর কি। রান্নার সময় আপনি জাস্ট ফ্রিজ অন করে একটা পিস নিয়ে তারপর রান্না করে ফেলতে পারবেন। আচ্ছা যাই হোক,
মোটামুটি বেশ কিছু কাজ শেষের দিকে এখন চলে এসেছি আমি। আমার মেয়েটা আজকে একটু লেটে ঘুম থেকে উঠেছে, তো ওর জন্য নাস্তা বানাবো এমন টাইমে দেখতে পারলাম যে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। তো পরবর্তীতে আমি আরেকটা গ্যাস একটু খুলে বের করে লাগাতে একটু ভেজাল লাগবে, যদিও আমার বাসায় স্টক আর একটা গ্যাস আছে, তো ওটা অন্য জায়গায় আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে। মানে হচ্ছে যে আমার বিল্ডিংয়ের ছাদে একটা স্টোর রুম আছে, ওখানে আছে, তো ওখান থেকে নিয়ে আসতে যেহেতু সময় লাগবে, ভাবলাম আমার কাছে তো ইন্ডাকশান আছে, তো মেয়ের জন্য আমি এখন এই যে নাস্তাটা ইন্ডাকশান চুলাতে বানিয়ে দিয়েছি। আমি আমার ছোট্ট বেবিকে ওটসটা দিয়েছি, কাউ মিল্ক দিয়ে ওটসটা আসলে খুব ভালো হয়ে যায়।
নয়েসের জন্য আজকে কোথাও গিয়ে শান্তিতে কিন্তু ভয়েস ওভারটা করতে পারছি না, এদিকে ভিডিও আপলোড করারও টাইম হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে আসলে আজকে ভয়েসটা হযবরল আসতে পারে হয়তো। প্লিজ আপুরা আবারও রিকোয়েস্ট করতেছি, একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ইদানিং আমার সাথে আমার নতুন নতুন মিষ্টি মিষ্টি আপুরা যুক্ত হচ্ছেন, সেই সকল আপুদেরকে বলবো আমাকে সময় দেবেন আপনাদের চ্যানেলে যাওয়ার জন্য। হুট করে এসে আবার হুট করে চলে যাবেন না প্লিজ। একটা দুইটা দিয়ে ভিডিও দেখার পর আপনাদের কমেন্ট দেখলে আমি যদি নতুন কাউকে দেখি তাহলে আমি নিজে এমনিতে চলে যাব আপনাদের কাছে। তাই প্লিজ আপনারা এসে কেউ আবার হুট করে চলে যাবেন না। আর আপুদেরকে রিকোয়েস্ট করবো, আমার যে সকল ভালোবাসা প্রিয় প্রিয় আপুরা আছেন সেই সকল আপুদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, কারণ আপুরা আমাকে নিঃস্বার্থভাবেই ভালোবাসা দিচ্ছেন। যাই হোক, এইদিকে মেয়ের ওটসটা কিন্তু রান্না হয়ে যাচ্ছে।
আসলে আমাদের গৃহিণীদের কিন্তু কাজের শেষ থাকে না। যদি কাজ করে তাহলে কাজের শেষ থাকে না, আর যদি কাজ না করি তাহলে সেটি হচ্ছে অন্য একটা কথা যে কাজ করব না। আসলে যাদের কাজ করার অভ্যাস, আমার মনে হয় আমার মতো সব আপুদেরই এরকম, যাদের কাজ করার অভ্যাস তারা কিন্তু কাজ রেখে বসে থাকতে পারে না, মানে খুঁতখুঁতে টাইপের অভ্যাস যাদের আর কি, কাজ দেখলেই কাজ করতে মন চায়, আর একটা কাজ করতে গিয়ে অন্য একটা কাজ করার অভ্যাস যাদের আছে আর কি, তারা হয়তো কাজ ছাড়া এমনি বসে থাকতে পারবে না। আমার ক্ষেত্রে মনে হয় এটা আর কি।
রোজ দেওয়ার ক্ষেত্রে আমি সবসময় কলাটা অ্যাড করার চেষ্টা করি। তো ওই যে বলেছিলাম একটু আগে, আমি কিন্তু ছাদে গিয়েছিলাম ভয়েস ওভারটা করার জন্য, কিন্তু ছাদে দেখতেছি আজান দিচ্ছে, মানে আজান দিচ্ছে আর কি, তখন আজান হচ্ছে এশারের, তখন আর ছাদে গিয়েও আমি ভয়েসটা ভালোভাবে দিতে পারিনি। পরবর্তীতে আবার আমি বাসায় চলে আসছি। আসলে একদম কি বলবো না ঝাল একটা অবস্থা আর কি। পরে এই যে সন্ধ্যা, আজকে হালিম রান্না করছি, অনেকে হয়তো দেখিয়ে বুঝতে পারছেন, আর যদি অনেকে হয়তো বুঝতে পারছেন না যে আপু কি রান্না করছে। হালিম রান্না করছি। হালিম আমার আসলে খুব পছন্দের একটা খাবার। তো অনেক দিন হয়েছে বাসায় কিছু গরুর মাংসের হাড্ডি ছিল আর কি, হাড় ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে একটা আছে হালিম আছে বাসায়, সেটা রান্না করে নিই। আসলে নিজেরাই খাবো সেজন্য আসলে খুব বেশি একটা যে মাংস লাগবে সেরকম করে নিয়ে, একটু হাড় ছিল, মাংস মিক্স করা ছিল, সেগুলোতে হালিমটা রান্না করে নিয়েছি। বিকেলে বাচ্চাদেরকে যদি ভালো কিছু খেতে দেয় আসলে বাচ্চারা খুব পছন্দ হয়ে যায়, সেই সাথে ইউনিক কোনো রেসিপি হলে তাহলে তার কোনো প্রশ্নই ওঠে না, বা এতটা খুশি হয়ে যায় যে নতুন কোনো একটা খাবার দিলে এটা আর কি। তো যাই হোক, আমার যেহেতু পছন্দ সেই সাথে বাচ্চারাও খুব পছন্দ করে খায়, যার জন্য আসলে হালিমটা রান্না করা। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওর বাকি অংশটুকু আমি যেহেতু ভয়েস দিতে সমস্যা হচ্ছে সেজন্য আমি একটু মিউজিকে রেখেছি। সবাই প্লিজ ভালোবেসে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।